নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বলুন, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। তার কারণ হচ্ছে যে তোমার জীবনে সব কিছু আছে, তুমি পড়াশুনো শিখেছো, তুমি জীবনে বড় হয়েছো, তুমি জীবনে প্রতিষ্ঠিত হয়েছো, তোমার জীবনে নাম, ডাক, যশ, অর্থ, প্রতিষ্ঠা কোনো কিছুর অভাব নেই। কিন্তু যেটা ছাড়া পৃথিবীর কোনো মানুষই বেঁচে থাকতে পারে না, কি বলে থাকি দর্শক বন্ধু, বিবাহের পূর্ববর্তী জীবন, যে প্রেমজ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এবং বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা, এই দুই ধরনের সমস্যা থেকে নিজেকে বের করতে হলে তাহলে শুধুমাত্র আজকের টোটকাটা তোমার জন্য কি করতে হবে না, অনামিকা আঙুল দিয়ে শুক্রকে রগড়ে দিন, ভালোবাসা এবং দাম্পত্য সমস্যা দূর হয়ে যাবে এক নিমেষে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আমি আমার বশীকরণ নিয়ে, আকর্ষণ নিয়ে, সম্মোহন নিয়ে যে ধরনের ভিডিওগুলো করে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে বিবাহের পূর্ববর্তী জীবনের যে সমস্যা, ভালোবাসার সমস্যা, এখনকার দিনে বিশেষত দেখা যাচ্ছে যে মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছে, নিরাশার অন্ধকারে ডুবে গেছে, কোনোভাবেই নিজেকে বারংবার প্রমাণ করার চেষ্টা করছে যে আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমার জীবনে তোমার প্রয়োজন আছে, ছিল, আগামী দিনেও থাকবে। তার সাথে সাথে আরেকটা কথা হচ্ছে কি, যে এটা তো গেল বিবাহের পূর্ববর্তী যে জীবনটা, বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সমস্যা, স্বামীর সাথে স্ত্রীর কোনো মিল নেই, স্ত্রীর সাথে স্বামীর কোনো মিল নেই, প্রচণ্ড পরিমাণে অ্যাডজাস্টমেন্টের অভাব। এখানে দর্শক বন্ধু, একটা জিনিস আমি আমার অনেক ভিডিওতে বলে থাকি যে জ্যোতিষ শাস্ত্র বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কোনো কিছুই কিন্তু নয়। অর্থাৎ জ্যোতিষকে ব্যতি রেখে তন্ত্র নয়, মন্ত্র নয়, টোটকা নয়। আজকে যে টোটকাটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, টোটকাটার প্রধান কেন্দ্রবিন্দুতে কে আছে? একটা গ্রহ, যে গ্রহের নাম হচ্ছে শুক্র, ভেনাস। তোমার জীবনের যে ভালোবাসার যে স্থায়িত্ব, সম্পর্কের যে স্থায়িত্ব, রিলেশনশিপটাকে স্টে করাতে হবে, তার মধ্যে স্টেবিলিটি আনতে হবে। এবং দাম্পত্য জীবনের যে সম্পর্ক, সেখানেও একই ব্যাপার, যে স্টেবিলিটি থাকতে হবে। শয্যা সুখ, যে আমি একই ছাদের তলায় রয়েছি, অথচ আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকেই হয়তো জানে না যে আমার স্ত্রীর সাথে আমার স্বামীর সাথে সম্পর্কটা একবারেই মধুর নয়। তাই যদি ভালোবাসার সম্পর্কের যে বাধা, দাম্পত্য জীবনের সমস্যার যে বাধা, সেটাকে দূর করতে হবে। তার জন্য প্রয়োজন হচ্ছে শুক্র। কি করতে হবে? অত্যন্ত সহজ সরল একটা সিম্পল উপায়, বাট হ্যাঁ, এর কার্যকারী ক্ষমতা কিন্তু একশো গুণ, হাজার গুণ বললেও ভুল হবে, লক্ষ গুণ বললেও ভুল হবে, কয়েক হাজার কোটি গুণ। প্রচুর মানুষকে আমি দিয়েছি, তারা উপকৃত। আজকে তোমাদের হাতেও তুলে দিচ্ছি। যে কোনো শুক্রবার দিন থেকে শুরু করে যে কোনো সময়ই তুমি এই ক্রিয়াটা করতে পারবে, বাট একদিনে তোমাকে থ্রি টাইমস করতে হবে। তুমি যদি মনে করো সকালে করবে, দুপুরে করবে, সন্ধেবেলায় করবে, ওয়েল অ্যান্ড গুড। যে কোনো জায়গায় বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবে, যে কোনো অবস্থাতেই তুমি এই ক্রিয়াটা করতে পারবে। কি বললাম? যে শুক্রবার থেকে এই ক্রিয়াটা করতে হবে।
টানা পরপর পাঁচ দিন করতে হবে। কি করতে হবে? পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রে বলছি, যারা এই বশীকরণের ক্রিয়াটা করবে। প্রথমত আমি একটু দেখিয়ে নেব যে এইটা হচ্ছে আমাদের ডান হাত। এই ডান হাতের এইটা হচ্ছে শুক্র পর্বত। কি করব? আবারও বলছি, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই না, ডান হাতের এই যে শুক্র যে পর্বত, বুড়ো আঙুলের নিচে আমি পরিষ্কারভাবে ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলে করে শুক্র পর্বতটাকে ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এরকমভাবে রগড়াতে থাকবো, ঠিক যেভাবে এই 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 রকমভাবে রগড়াতে রগড়াতে কি করতে হবে, স্ক্রিনে একটু পরেই একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে এগারো বার জপ করতে হবে। যখন তুমি মন্ত্রটা জপ করবে, যাকে তুমি বশ করতে চাইছো, তোমার প্রিয়তম, প্রিয়তমা, husband, wife, girlfriend, boyfriend, even যদি মনে হয় যে কারোর সাথে কারোর বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই বন্ধুত্বের সম্পর্কটাকে সে ফিরে পেতে চাইছে, তার মুখটাকে স্মরণ করতে হবে। প্রথমে কি করলাম, ডান হাত নিলাম, ডান হাতে বাম হাতের অনামিকা আঙুল দিয়ে শুক্র পর্বতকে রগড়াবো, রগড়াতে রগড়াতে এগারো বার ওই মন্ত্রটা স্ক্রিনে যেটা দেখাবে বলবো। ডান হাত করার পর বাম হাতে ঠিক শুক্রের এই যে জায়গা, এই জায়গাটাকে ঠিক ডান হাতের অনামিকা আঙুলে করে এগারো বার রগড়াতে রগড়াতে এগারো বার মন্ত্র বলবো। মন্ত্রটা স্ক্রিনে দেখাবে। তাহলে প্রথমে আবারও এইখানটা একটু বুঝিয়ে নিচ্ছি, অনেকের কনফিউজ হয়ে যেতে পারো তোমরা। কি বলছি, যে ডান হাতের শুক্র পর্বতকে বাম হাতের অনামিকা আঙুল দিয়ে এগারো বার ঠিক এইভাবে রগড়াবো, রগড়াতে রগড়াতে এগারো বার মন্ত্রটা বলবো। ডান হাত হয়ে যাবার পর বাম হাতের শুক্র পর্বতকে কি করব না, বাম হাতের শুক্র পর্বতকে ডান হাতের অনামিকা আঙুল দিয়ে ঠিক একইভাবে এগারো বার রগড়াতে রগড়াতে এগারো বার মন্ত্রটা বলবো। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি ডান হাতটাই কি প্রথমে করতে হবে, বাম হাতটা পরে করতে হবে? না, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, যদি মনে হয় বাম হাত আগে করবে ওয়েল অ্যান্ড গুড, ডান হাত পরে করব ওয়েল অ্যান্ড গুড, বা ডান হাত আগে করব বাম হাত পরে করব, পুরোটাই ঠিক আছে, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ বা অসুবিধে কিছু নেই। তাহলে কি বললাম, টানা পরপর পাঁচ দিন করতে হবে, কিন্তু একই দিনে থ্রি টাইমস করতে হবে।
Three times. তুমি যদি মনে করো সকালবেলা ঘুম থেকে উঠে একবার করলে, দুপুরে একবার করলে, সন্ধ্যেবেলায় বা রাত্রেবেলা শুতে যাবার সময় একবার করলে, সেটা তোমার চয়েস, কিন্তু একদিনে থ্রি টাইমস এটা করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। মন্ত্র স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। আবারও বলছি, ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এই যে শুক্রের এই যে মন্ত্রটা দিলাম, এই শুক্রের মন্ত্র যে দাম্পত্য জীবনের সুখ, দাম্পত্য জীবনের যে মধুরতা, ভালোবাসার যে স্থায়িত্ব, অর্থাৎ শুক্র গ্রহ খারাপ হওয়ার জন্য, শুক্রের পজিশান খারাপ হওয়ার জন্য, সেটা হতে পারে তোমার হস্তরেখায়, অর্থাৎ করতলে হতে পারে, হতে পারে তোমার রাশিচক্রে, বা হয়তো তোমার শুক্রের যে দশা, অন্তর্দশা যাচ্ছে, সেইখানে তুমি খারাপ পজিশানে পড়ে আছো। তাই তোমার জীবনে সেটা ভালোবাসার ক্ষেত্রেই হোক এবং দাম্পত্য জীবনের সমস্যার ক্ষেত্রেই হোক, তোমাকে এই প্রবলেমটার ফেস করতে হচ্ছে। এই সমস্যা থেকে নিজেকে হান্ড্রেড টাইমস নয়, থাউজেন্ড টাইমস নয়, এক লক্ষ এক কোটি যে গুণ, এই যে টোটকার যে ক্ষমতা, একটা অলৌকিক শক্তি আছে এর মধ্যে, সেটা তোমাকে কিন্তু এক নিমেষেই বের করে আনবে। তোমার ভালোবাসার যে সম্পর্ক, সেই সম্পর্কের স্থায়িত্বের ক্ষেত্রে অবশ্যই তুমি হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হবে। এবং যদি তোমার বিবাহিত জীবনটা তলানিতে গিয়ে ঠেকে থাকে, সেক্ষেত্রেও তুমি কিন্তু অবশ্যই স্টেবিলিটি পাবে। এরপরেও যদি কারোর কোনো অসুবিধা থেকে থাকে, আমাকে ফেসবুকে জ্যোতিষগুরু Dronacharya অ্যান্ড ইনস্টাতে অ্যাট the rate jyotish guru Dronacharya এই নামে সার্চ করে ফলো করো, মেসেজ করো। ধৈর্য ধরতে হবে, ছটপট করলে হবে না। আস্তে আস্তে প্রত্যেককে আমি উত্তর দিই, চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকে আর অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার এই প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠানটা দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।